কেউ আপনাকে আঘাত দিলে সেই আঘাত আপনি ভুলে গেলেও আঘাত থেকে পাওয়া শিক্ষা কখনো ভুলে যাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা এনজয় করবেন। আমার সকালটা বলতে গেলে শুরু হয় রান্নাঘর থেকেই। সকালে ঘুম থেকে উঠে তারপর নিজে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপর আবার শুই, তারপর উঠে প্রথমে যাওয়া হয় রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সকালে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করা, বাচ্চাদের বাবার জন্য নাস্তা রেডি করা, সব কিছু গুছগাছ করে তারপর বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া। তো এই দিন হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া হয়নি, কারণ ওরা অসুস্থ বলে এখনও ওদেরকে নিয়ে স্কুলে যাওয়া শুরু করিনি। তো ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতোই রান্নাঘরে চলে গেলাম। আর আজকে কোনো ভাজি আগে থেকে করা ছিল না, তাই সকালে উঠি ভাজি করার জন্য এখানে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর এখানে একটু লবণ দিয়ে দেবো। আর আমি ভাজিতে সব সময়ের জন্য একটু বেশি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজ দিলে কিন্তু মোটামুটি স্বাদটা ভালো আসবে। তো আমি হচ্ছে কি আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব না। আমি সবসময় ম্যাক্সিমাম যে আমি ভাজিগুলো, সবজি ভাজিগুলো চিংড়ি মাছ দিয়ে করে থাকি। আজকে চিংড়ি মাছ দিচ্ছি না। আর আজকে ভাজিটা করছি হচ্ছে গিয়ে রেহা। আমরা এটাকে বরিশালের ভাষায় রেহাই বলি, অনেকে অনেক নামে চিনতে পারেন। যে ঝিঙ্গা টাইপের যে লম্বা লম্বাগুলো থাকে এটাকে চিচিঙ্গা বলে, আমি জানি না চিচিঙ্গা আমরা এটাকে বলি কিনা আমি জানি না, আমরা রেহাই বলে থাকি। তো যাই হোক, রেহাটা কিন্তু আমি একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম। আমি হচ্ছে গিয়ে এটা ভাপিয়ে বলতে আমি একটা কড়াইতে এটা কুচানোটা আমি দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এরকম মানে আধা সিদ্ধ, যেটা আমি কোনো পানি দিইনি, তো সেভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুদিন আগে, যখন ইচ্ছে তখন আমি যাতে ভাজিটা করতে পারি। তো এখন সেটাকে দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেবো, তারপরে আবার ঢাকনাটা খুলে একটু কাঁচামরিচ দিয়ে দেবো বেশি করে, যেহেতু আমি এখানে কোনো গুঁড়া মরিচ দিচ্ছি না। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এরপরে আবার হচ্ছে গিয়ে আমি আর এক পাশে রুটিগুলোকে একে একে ভেজে নেব। আর এই রুটিগুলো আমি একসাথে বেশি করে ফ্রোজেন করে রেখেছিলাম। আর আসলে ফ্রোজেন করে আমার দু একদিনের বেশি রাখা হয় না, কারণ অত রুটি আমি একসাথে করতে পারি না, দু একদিনেরটাই করতে পারি। তারপর হচ্ছে এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। আর আজকের ভাজিটা ডিম দিয়েই অনেক বেশি মজা হয়েছিল আর সবাই মজা করে খেয়েছিল। তো এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড চলে এসেছে বাজার করে। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে আমাদের জন্য পানি, মানে এটাকে আমি প্রতিদিনই বলি আমি ওয়েট লসের জন্য খেয়ে থাকি, যদিও আমার <laughs> ওয়েট লস মোটেও হয় না, তারপরও চেষ্টা করছি। এখানে হচ্ছে গিয়ে জিরা, তারপরে হচ্ছে দারচিনি, এগুলো গুঁড়ো করা, আর হচ্ছে গিয়ে লেবু, এগুলো দিয়ে আমি একটু পানিটাকে ফুটিয়ে তারপর এটা খাই মধু দিয়ে। তো আমার হাজব্যান্ডও বাসায় থাকলে সেও খায়। আর এখানে আমি বাজারগুলো এনেছি, সেগুলো গুছিয়ে নিচ্ছি। বাজার বলতে হচ্ছে বেশি করে চিংড়ি মাছ এনেছে, সবগুলোই হচ্ছে গিয়ে বেশি হচ্ছে আপনার বাগদা চিংড়ি আর হচ্ছে গিয়ে হরিণা চিংড়ি বলে, দুইটা চিংড়ি এনেছিল।
তারপর হচ্ছে এখানে শসা আর লেবু, যেটা প্রতিদিনই দরকার হয়। আর সবজি বলতে শুধু ঢ্যাঁড়স এনেছে, এছাড়া কোনো সবজি নেই, কারণ সবজি এর আগের দিন অনেকগুলো সবজি এনেছিল। তো এই তো আমি এগুলো সব কিছু রেখে দিলাম। আর বেশি করে ডিম এনেছে, যেটা আমাদের সব সময় দরকার হয়। এখানে 40টার মতো ডিম এনেছে। আর 40টা ডিমে আসলে আমাদের বেশি দিন যায় না, 10 দিন। যদি বেশি যায় তাহলে 10 দিন, কারণ চারজন মানুষ প্রতিদিন একটা করে দরকার হয়েই থাকে। তো এইগুলো আসলে নিত্য প্রয়োজনীয় আমাদের বাঙালির ঘরের মানে যা দরকার। এরপর হচ্ছে আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, আর আমি হচ্ছে বাচ্চাদেরকে এখানে হচ্ছে রুটিটাকেই শুধুমাত্র একটু তেল দিয়ে তার উপর একটা ডিম দিয়ে তারপর এভাবে দিচ্ছি। তারা এভাবে খেতে পছন্দ করে, এর সাথে সস দিয়ে মাঝে মাঝে এভাবে খায়। সবসময় তো আসলে একভাবে তারা আমাদের মতো রুটি, ভাজি, ডিম পোচ এগুলো তো আসলে পছন্দ করে না। আমি নিজের জন্য একটা ডিম পোচ করে নিলাম আর ভাজি নিয়ে তারপরে তাদেরকে খাওয়ানোর পরে আমি হচ্ছে গিয়ে খেতে বসে গেলাম। এই যে আমার খাবার, আগে পানিটা খেয়ে নেব, তারপরে হচ্ছে 2 মিনিট পরে এটা খেয়ে নেব। তারপরে কিছুক্ষণ রেস্ট নিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে গিয়ে সব কাজবাজ করে তারপর হচ্ছে গুছিয়ে দিয়ে গেল। আমি এখানে হচ্ছে দুপুরের জন্য চিংড়ি মাছ ভাজি করব, আর হচ্ছে গিয়ে আমি ডাল রান্না করব। এছাড়া হচ্ছে গিয়ে আমার সকালের ভাজিটাও আছে, এতেই আমাদের হয়ে যাবে। যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে খাবে না, আমি আর বাচ্চারা আমাদের এতে হয়ে যাবে। তো এখানে আমি ডালটা খুব ছটপট করে রান্না করে ফেললাম, এটাকে এখন বাগার দেব। তো বাগার আমি দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকেলে, মানে সন্ধ্যার দিকে আমরা একটু বাইরে গিয়েছিলাম। এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।